বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি আপনাদের জন্য কিছু সংখ্যক বিল্ডিংয়ের খবর নিয়ে আসলাম, হাটহাজারী এরিয়া থেকে নিয়ে অক্সিজেন এরিয়া পর্যন্ত এবং হামজারবাগ, মুরাদপুর, হাটহাজারী, অক্সিজেন, আমনবাজার, চৌধুরীহাট, হামজারবাগ 2 নম্বর গেট, এইসব এরিয়া নিয়ে 10-12টি বিল্ডিংয়ের আমি খবর দিচ্ছি, আপনারা একটু শুনতে থাকুন। এখন যেটি দেখাচ্ছি, জায়গার পরিমাণ 3 কাঠা, বিল্ডিং দুইতলা কমপ্লিট রেডি, বারাঘর, এক ফ্লোরে 4 ইউনিট করে, ছোটো ছোটো, গ্যাসের সংযোগ আছে, সামনের রাস্তা 10 থেকে 12 ফিট। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ভালো করে দেখবেন, কথাগুলো বুঝবেন, দেখে শুনে বুঝে তারপর আপনাদের পোষালে আমাদেরকে ফোন দেবেন। যতটুকু সম্ভব হয়েছে আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে ভাড়াটিয়া থাকে, সেজন্য ডিস্টার্বের কারণে ভিতরে দেখাতে পারি নাই, তো বাহির থেকে এবং ছাদগুলো যতটুকু দেখিয়েছি আপনারা দেখুন। এটি ৫তলা ফাউন্ডেশন আর 3 কাঠা জায়গা, মানে 2.5 ঘন্টা। এটি হাটহাজারী এরিয়া নিয়ে। এটির দাম 1,80,00,000 টাকা। 1,80,00,000 টাকার মতো আপনি 3 কাঠা জায়গা পাচ্ছেন, মানে 2.5 ঘন্টা, দুইতলা কমপ্লিট রেডি পাচ্ছেন, সাথে 30,000 টাকা ভাড়া পাচ্ছেন, গ্যাসের সংযোগ পাচ্ছেন এবং ৫তলা ফাউন্ডেশন করা একটি বিল্ডিং পাচ্ছেন। খুব সুন্দর কর্নার প্লট। এটির সাথে আরেকটি বিল্ডিং আমি দেখাবো, দেখতে থাকুন। এবং আমাদের হামজারবাগে বিল্ডিং আছে 3 কাঠার উপর ৫তলা, আমনবাজার বিল্ডিং আছে 2.5 ঘন্টার উপর ৫তলা, 1.5 ঘন্টার উপর ৫তলা, এবং অক্সিজেনের বিল্ডিং আছে 2.5 কাঠার উপর ৬তলা। আরও বিল্ডিং আছে অক্সিজেন এরিয়াতে 1250 স্কোয়ার ফিটের মধ্যে ৫তলা নতুন। আরও অসংখ্য বিল্ডিং আছে আমার কাছে অক্সিজেন অফিসের অধীনে। আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আমি জাস্ট দুইটা বিল্ডিংয়ের ভিডিও দিয়েছি এখানে, প্রথমটি দেখিয়েছি, এখন দ্বিতীয়টি দেখাচ্ছি। commercial space 1 ঘন্টার উপর ৪তলা, 1 ঘন্টার উপর ৪তলা। এটি খুব সুন্দর একটি কমার্শিয়াল স্পেস বিল্ডিং। এখানে আপনি চাইলে ছোটো ফ্যামিলিও দিতে পারবেন, আপনি চাইলে এখানে মার্কেট করে দিতে পারবেন, আপনি চাইলে এখানে ছোটো ছোটো ব্যাচেলার রুম করে দিতে পারবেন। তবে এখান থেকে ভাড়া আসবে ইনশাআল্লাহ 28 থেকে 30 হাজার টাকা মতো। এখনই ভাড়া আসে 15-16 হাজার টাকার মতো ভাড়া আসে। এটি 1 ঘন্টার উপর ৩তলা ছাদ ঢালাই করা আছে, ৪তলার মধ্যে ছাদ ঢালাই করা হয়েছে। মেন 120 ফিট রাস্তার পাশে, মেন 120 ফিট রাস্তার পাশে। আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, আপনারা আস্তে আস্তে শুনবেন আমার কথাগুলো এবং বুঝবেন। শুনে বুঝে আপনাদের পোষালে আপনারা আমাদেরকে ফোন দিবেন। অযথা ফোন দিয়ে আপনার মূল্যবান সময় এবং অর্থ নষ্ট করবেন না। এটির দাম 1,15,00,000 টাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।